নমস্কার। RG Kar ঘটনার পর থেকে প্রত্যেকেই মনে করছেন এই নারকীয় কর্মকাণ্ডের আসল নাটের গুরু RG Kar প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তবে শাসক দল তৃণমূলের মদত যদি না থাকতো তাহলে কোনোভাবেই এই নারকীয় কর্মকাণ্ড একার পক্ষে করা সম্ভব হতো না সন্দীপ ঘোষের পক্ষে। আর এবার সেই প্রত্যেকের সম্ভাবনার সাথে বাস্তবেও মিলে যাচ্ছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একই অভিযোগ সামনে এনেছিলেন তৎকালীন ডেপুটি সুপার আক্তার আলী। তবে এবার RG Kar নির্যাতিতা চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পরে সেই সন্দীপ ঘোষের নাম বারবার সামনে এসেছে। এদিকে সর্বভারতীয় ফেডারেশন গভর্নমেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের additional general secretary Subarna Goswami এ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। বোলপুরে মিছিল করেছিলেন চিকিৎসকেরা, সেখানে উপস্থিত ছিলেন ডক্টর সুবর্ণ গোস্বামী। তিনি বলেন, শাসক দলের মদতে RG Kar সমস্ত প্রমাণ লোপাটের মূলে। এখানেই থেমে থাকেননি তিনি। ডক্টর সুবর্ণ গোস্বামী বলেন, অভিযুক্তদের আড়াল করার ঘৃণ্য চেষ্টা চলছে। ঘটনার পরে ওই ছাত্রীর বাবা মাকে খবর দেওয়া হয়েছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। ডাকার পরে তাদের 3 ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছিল, মৃতদেহ দেখতে পর্যন্ত দেওয়া হয়নি। ডক্টর গোস্বামী আরও বলেন, সন্দীপ ঘোষ এবং তার অনুসারীরা আর শাসক দল তৃণমূলের কিছু নেতা মিলে সলা পরামর্শ করেছিল কিভাবে বিষয়টিকে ধামাচাপা দেওয়া যায়। প্রমাণ লোপাটের জন্য নানা চেষ্টাও করা হয়। নিজেদের অনুগামীদের নিয়ে বিশেষজ্ঞ কমিটি তৈরি করা হয়েছিল যাতে রিপোর্টে গরমিল করা যায়। সে কারণে ভুলে ভরা ফরেন্সিক রিপোর্টও সামনে এসেছে। কোনো নিয়ম মানা হয়নি, একের পর এক বিভ্রান্তি তৈরি করা হয়েছে। সুবর্ণ গোস্বামী আরও বলেন, সংস্কারের নামে ঘটনাস্থল ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে। 14 তারিখ রাতে যখন মহিলারা রাস্তায় নেমে মিছিল করেছিলেন তখন 30 থেকে 40 জন গুন্ডা ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সশস্ত্র গুন্ডাদের দিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়। সমস্ত কিছুতেই সন্দীপ ঘোষ জড়িত। তবে ডক্টর সুবর্ণ গোস্বামীর করা এই মন্তব্য সন্দীপ ঘোষ এবং তার অনুসারীরা এবং শাসক দল তৃণমূলের নেতারা মিলে সলা পরামর্শ করেছিল বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য।
এই মন্তব্য থেকে এই ধোঁয়াশা এবং কৌতূহল এটাই তৈরি হচ্ছে, তাহলে ঠিক শাসক দল তৃণমূলের কোন নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদেরা এই ঘটনার সাথে জড়িত আছে, এখন ঠিক সেটাই ভাবাচ্ছে প্রত্যেককে।